Burur Katha.
জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী ষাট ষাট ষাট, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী ষাট ষাট ষাট, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী ষাট ষাট ষাট, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী ষাট ষাট ষাট, বারো মাসে তেরো ষষ্ঠী ষাট ষাট ষাট। জামাই ষষ্ঠীতে এই ছড়াটা গ্রাম বাংলায় লোকমুখে শোনা যায়। মা ষষ্ঠীর আশীর্বাদে সন্তান লাভ হয় তা সবার জানা। তাই একসময় গ্রাম বাংলায় সন্তান লাভের আশায় এবং সন্তানের মঙ্গলার্থে বছরে বারোটা ষষ্ঠী পালন করার রীতি ছিল। ওই সময় জামাই ষষ্ঠী বইলা কিছু ছিল না। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীরে কইত অরণ্য ষষ্ঠী। প্রশ্ন হইল, কেমন কইরা জ্যৈষ্ঠের অরণ্য ষষ্ঠী জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হয়? চলো আজ এই সম্পর্কে জানার চেষ্টা করি। তার আগে আমার চ্যানেলের নতুন বন্ধুরা আগামীতে এই ধরনের তথ্য জানতে বুরুর কথা চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা নাও। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার কইরো। বন্ধুরা, বুরুর কথায় তোমরা সবাইরে স্বাগত। আমরার চারপাশ এখন আম জাম কাঁঠালের গন্ধে ভরপুর। সামনেই জামাই ষষ্ঠী। এই ষষ্ঠী পূজা ও জামাই আপ্যায়ন ঘিরা হিন্দু বাঙালিদের প্রতিটা ঘর উৎসবের মেজাজে ফিরাইয়ে। ওই দিনটাতে ষষ্ঠী মায়ের পূজা এবং জামাই ভোজনের সব রকম ব্যবস্থাপনায় শাশুড়িদের ব্যস্ততার শেষ নাই। তা এই বছর জামাই ষষ্ঠীর সময়সূচি যদি না জাইনা থাকো, তাইলে বুরুর কথার শর্ট ভিডিও দেখা নিও। তাছাড়া এই পর্বের ডেসক্রিপশন বক্সেও শর্ট ভিডিওর লিঙ্ক দিলাম। চলো শুরু করি আজকের ইন্টারেস্টিং টপিকস। জ্যৈষ্ঠের অরণ্য ষষ্ঠী কি কইরা শাশুড়ির হাত ধইরা মেয়ের জামাইয়ের দখলে গেল। জামাই ষষ্ঠী বাঙালিরার অন্যতম একটা রীতি, যার মধ্যে লুকাইয়া রইছে অনেক অজানা ইতিহাস। জানা যায় প্রথমে গ্রাম বাংলায় জ্যৈষ্ঠের শুক্লপক্ষের এই ষষ্ঠী তিথির সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এই তিথি ছিল সম্পূর্ণ অরণ্যের। এইটা একটা নারী ব্রত। দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠীর মতোই সন্তানের মঙ্গলার্থে আরেকটা ব্রত, যার নাম অরণ্য ষষ্ঠী। এই ষষ্ঠী বনে জঙ্গলে পালন করার রীতি ছিল। সারাদিন উপবাস কইরা নানান উপাচার নিয়া ব্রতচারিণীরা দল বাইন্ধা এই দিন অরণ্যে সমবেত হইয়া পরিবারের মঙ্গল ও জনসম্পদ বৃদ্ধির কামনায় গাছের নিচে দাঁড়াইয়া অরণ্য ষষ্ঠীর পূজা করতেন। সন্তান কামনায় বা তাদের মঙ্গলের জন্য জননীরে সংযমশীলা, নির্লোভা, ভক্তিপরায়ণা হইতে হয়, অর্থাৎ মায়ের যাবতীয় মানবিক গুণ প্রকাশ করতেই এই ব্রত। সম্ভবত এই ব্রত অরণ্যকেন্দ্রিক সভ্যতার সঙ্গে মানুষের হারানো যোগসূত্র। মানুষ সেই সময় খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য অরণ্যের উপর নির্ভরশীল ছিল। তাই বছরের একটা দিনে ফুলে পল্লবে অরণ্য ভরে থাকুক আমাদের নানান প্রয়োজনে, অরণ্য ষষ্ঠী সেই কৃতজ্ঞতার উপাসনা।
কথিত আছে, সংসারের হাজার ঝড়ঝাপটা সামলানোর পর এক গৃহবধূরে দেবী ষষ্ঠী শিখাইছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালনের নিয়ম। সেই ব্রত করতে গিয়া ওই গৃহবধূ তার মেয়ে জামাইরে নিমন্ত্রণ কইরা আনে। তারপর জামাইর কপালে দই চন্দনের ফোঁটা দিয়া আম কাঁঠালের বাটা দেন। সেই থেকেই নাকি অরণ্য ষষ্ঠী হইয়া ওঠে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী নামের অন্তর্নিহিত তাৎপর্য হইল, একসময় গ্রাম বাংলার রীতি ছিল, মেয়ে বিয়ে দেওয়ার পর যতদিন না বাচ্চা হয় ততদিন মেয়ের শ্বশুরবাড়িতে মা বাবা যাইতে পারেন না। দীর্ঘদিন মেয়েরে না দেইখা থাকার কষ্ট থেকে মুক্তি পাইতেই অরণ্য ষষ্ঠী জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হয়। যেই পূজা একসময় বনদেবীরে সন্তুষ্ট করার জন্য অরণ্যে পালিত হইত, সেই পূজা কালের স্রোতে ভাইসা গৃহস্থের আঙিনায় স্থান পায়। ঘর বা মন্দিরের বাইরে বট বা করমচার ডাল পুইত্তা প্রতীকী অরণ্য তৈরি কইরা মা ষষ্ঠীর পূজা করা হয়। ঘরে ঘরে শাশুড়িরা তিথি নক্ষত্র মাইন্না মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা কইরা মা ষষ্ঠীর পূজা দেন। সদ্য বিবাহিত মেয়ে জামাইয়ের প্রথম বছরের জামাই ষষ্ঠী খুব ঘটা কইরা পালিত হয়। শাশুড়িরা যেমন চর্বচস্য খাবারের ডালি সাজাইয়া এই দিনে মেয়ে জামাইয়ের জন্য অপেক্ষা করে, ঠিক তেমনি জামাইরাও মিষ্টির হাঁড়ি ও শাশুড়ি মায়ের জন্য দামি শাড়ি নিয়া শ্বশুরবাড়িতে পা ফেলে। জামাই ষষ্ঠী মূলত একটা সামাজিক প্রথা, যেখানে অরণ্য ষষ্ঠী এমন একটা প্রাচীন ব্রত যা মানুষের প্রকৃতির সঙ্গে যুক্ত করে। কিন্তু বর্তমানে এই সামাজিক প্রথার আড়ালে অরণ্য ষষ্ঠীরে হারাইয়া যাইতে দেখা যায়। অরণ্য পার হইয়া জ্যৈষ্ঠের শুক্লা ষষ্ঠী এইভাবেই আইয়ে জামাইয়ের দখলে। চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা ষষ্ঠীর কাছে এই প্রার্থনা কইরা আজকের মতো বুরুর কথা শেষ করতাছি।